ছবিটা দেখে চমকে গেলেন তো? নিলয় আলমগীর, যাকে আমরা রেগে যাওয়ার মানুষ হিসেবেও চিনি না, সে কিনা একজনের পা ধরে বসে আছে। এটা কি নাটকের দৃশ্য নাকি বাস্তব কোনো অপমানের জবাব? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ঘটনাটা ঘটে গেল সম্প্রতি এক ব্যক্তি সামাজিক মাধ্যমে নিলয়ের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে, ধর্ম নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে বাজে কথা বলে। প্রথমে নিলয় কিছুই বলেননি, পরে যখন দেখলেন ব্যাপারটা বড় হয়ে যাচ্ছে, তখন তিনি নিজেই সেই লোকের সামনে হাজির হন। তারা দুজন মুখোমুখি হয়, পরিবেশ উত্তপ্ত। সেই সময় লোকটি আরও আক্রমণাত্মক হয়ে ওঠে, আর তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। নিলয় রেগে না গিয়ে বরং সেই লোকের পা ধরে বলেন, ভাই, আমাকে যদি ছোট মনে করেন করেন, কিন্তু আমার সম্মান নিয়ে খেলা বন্ধ করুন। আমি একজন মানুষ, অভিনেতা মাত্র, পাপী নই। এই মুহূর্তটাই ক্যামেরাবন্দি হয়, আর তাই ভাইরাল। কেউ বলছে নিলয়ের এইভাবে পা ধরা দুর্বলতা, কিন্তু কেউ বলছে এটাই তার শক্তি। কারণ যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে অপমানের বদলে নম্রতা দেখানো খুব কম মানুষের পক্ষেই সম্ভব। এই ঘটনায় আপনি কি মনে করেন মন্তব্য করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।